বন্ধুরা, আপনারা কি মোবাইলের ওয়ালপেপার সেট করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান মোবাইলে আপনার ছবি বা যে কোনো কারোর ছবি ওয়ালপেপার হিসাবে কিভাবে সেট করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে মোবাইলে ওয়ালপেপার সেট করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মোবাইলে ওয়ালপেপার সেট করা খুবই সহজ বিষয়। এখানে আমি দুটি বিষয়ে মোবাইলে ওয়ালপেপার সেট করার কথা বলবো। সবার প্রথম যে নিয়মটির কথা বলবো সেটি হলো, আপনি আপনার মোবাইলের স্ক্রিনের ওপর যে কোনো জায়গায় যদি লং প্রেস করেন তাহলে নিচের দিকে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসবে। এই অপশনগুলির মধ্যে এখানে আপনারা ওয়ালপেপার নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, এখান থেকে আপনি আপনার মোবাইলে ওয়ালপেপার সেট করতে পারেন। তো এখানে আমি এই ওয়ালপেপার অপশনের ওপর ক্লিক করলাম। ক্লিক করলে দেখতে পাবো যে অনেক ধরনের ছবি এখানে আগে থেকেই আমার ফোনে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই ছবিগুলির মধ্যে যে ছবিটিকে মোবাইলে ওয়ালপেপার হিসাবে সেট করতে চান সেই ছবির ওপর ক্লিক করলেই সেই ছবিটি সঙ্গে সঙ্গে এইভাবে আপনার মোবাইলের ওয়ালপেপার হিসাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এটি তো গেল প্রথম নিয়ম অনুযায়ী মোবাইলে ওয়ালপেপার সেট করা। দ্বিতীয় যে নিয়মটির কথা বলবো সেটি হলো, আপনারা যদি চান আপনার ফোনের গ্যালারিতে থাকা যে কোনো ছবিকে বা আপনার কোনো ছবিকে আপনার ফোনের ওয়ালপেপার হিসাবে সেট করতে, তাহলে আপনার মোবাইলের গ্যালারিটি ওপেন করে নেবেন। গ্যালারি ওপেন করে নেওয়ার পর এখান থেকে যে ছবিটি আপনি ওয়ালপেপার হিসাবে সেট করতে চান সেই ছবিটি খুঁজে বার করে নিয়ে ওপেন করবেন। ছবি ওপেন করার পর নিচের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনারা সেট অ্যাজ ওয়ালপেপার নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে তিনটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা যদি এখানে হোম স্ক্রিন ওয়ালপেপার অপশনটি সিলেক্ট করেন তাহলে শুধুমাত্র আপনার ফোনের হোম স্ক্রিনে ওয়ালপেপারটি সেট হয়ে যাবে। আর যদি এই লক স্ক্রিন ওয়ালপেপার অপশনটি সিলেক্ট করেন তাহলে শুধুমাত্র ফোনের লক স্ক্রিনে ওয়ালপেপার হিসাবে ছবিটি দেখতে পাবেন, যেখানে আপনারা পাসওয়ার্ড খুলে থাকেন সেখানে। আর যদি সেট অ্যাজ বোথ এই অপশনটি সিলেক্ট করেন তাহলে লক স্ক্রিন আর হোম স্ক্রিন দুটো জায়গায় ছবিটি ওয়ালপেপার হিসাবে সেট হয়ে যাবে। তো এখানে আমি সেট অ্যাজ বোথ এই অপশনটি সিলেক্ট করে নিয়ে ওপরের ডান দিকে রাইট অপশনের ওপর ক্লিক করে দিলেই ছবিটি আমার ফোনে ওয়ালপেপার হিসাবে সেট হয়ে যাবে। এবার এখান থেকে বেরিয়ে এসে মোবাইলের হোম স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমি যে ছবিটি ওয়ালপেপার হিসাবে সেট করলাম সেই ছবিটি সফলভাবে আমার ফোনে ওয়ালপেপার হিসাবে সেট হয়ে গেছে, তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার ফোনের যে কোনো ছবিকে ওয়ালপেপার হিসাবে সেট করে নিতে পারেন।